ভেন্যু বদলেছে, বদলেছে প্রতিপক্ষও। শুধু বদলায়নি বাংলাদেশের ব্যাটিংয়ের করুণ চিত্র। ক্রিকেটে বেশ অচেনাই বলা চলে যুক্তরাষ্ট্রকে। বাংলাদেশের জন্যও অচেনা। মুখোমুখি দেখা প্রথমবার। প্রত্যাশা ছিল অপেক্ষাকৃত এই দুর্বল প্রতিপক্ষের বিপক্ষেই ব্যাটিংয়ে ঝড় তুলবে বাংলাদেশ। ব্যাটাররা ফিরবেন রানের ছন্দে। কিন্তু সেই আশায় গুঁড়ে বালি। লজ্জার হার হারতে হলো বাংলাদেশকে। নবীন যুক্তরাষ্ট্রের সামনেও ভঙ্গুর বাংলাদেশের ব্যাটিং। স্বাগতিকদের বোলিংয়ের সামনে ১৫০-র ঘরেই শেষ বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৫৩ রানে আটকে যায় টাইগাররা। ওপেনিং করতে নেমে বরাবরের মতোই হতাশ করেন লিটন কুমার দাস। আরেক ওপেনার সৌম্য সরকার ব্যাটিংয়ে নেমে বেশ সাহসী শটে দেখান আশার আলো। কিন্তু কিছু দূর না যেতে সেই আলো নিভে যায়। অধিনায়ক শান্তর অবস্থা ছিল আরও নাজুক। ৫১ রানে ৩ উইকেট হারানোর পর বাংলাদেশ দল যখন বিপদে, তখন আরও হতাশা বাড়ান সাকিব আল হাসান। পাঁচে নেমে রান আউট হয়ে ফেরেন তিনি। একের পর এক বিদায়ের মাঝে রানের চাকা ঘুরিয়েছেন তাওহিদ। সতীর্থদের আসা যাওয়ার মিছিলে তিনি জুগিয়েছেন আশার আলো। মাঝে ৩১ রানের ইনিংস খেলে কিছুটা সঙ্গ দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এদিকে লক্ষ্য তাড়ায় ব্যাট করতে নেমে হারমিত সিং ও কোরি অ্যান্ডারসনের ৬২ রানের জুটিতে ইতিহাস গড়ে বাংলাদেশকে ৫ উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো দুই দল কোনো আন্তর্জাতিক ম্যাচে মুখোমুখি হওয়ার পর লজ্জায় পড়লেন নাজমুল হোসেন শান্তরা। এখন প্রশ্ন, সামনে আসন্ন টি-20 বিশ্বকাপে কি করবে বাংলাদেশ? ব্যাটাররা কি জ্বলে উঠতে পারবে বিশ্বকাপে? এই প্রশ্নই এখন ক্রিকেট ভক্তদের মনে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।